আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। নবম পে স্কেল গতকাল একুশে জানুয়ারি চূড়ান্ত সুপারিশ জাকির আহমেদ খানের নেতৃত্বে পূর্ণ সদস্য, খণ্ডকালীন সদস্য, অর্থ উপদেষ্টা সকলে মিলে জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা এটা এখন বিচার বিশ্লেষণ করে পরবর্তীতে বাস্তবায়নের দিকে ধাবিত হবেন। সেটা হয়তো আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে গেজেট প্রকাশ করবেন, এমনটাই আশা করা যাচ্ছে। তবে এখানে কিছু বিষয়কে যে পরিবর্তন আনা হয়েছে এটাতে খুবই ইমপ্রেসিভ, খুবই আশাবাদী এবং যুগের শ্রেষ্ঠ পরিবর্তন এটা বলা যায়। ধন্যবাদ জানাই এই দিক থেকে পে কমিশনকে। যেমন সরকারি চাকরি যারা করেন তাদেরকে দুইটা সন্তানের যে শিক্ষা ভাতা এটা প্রদান করা হয় দুইটা সন্তানের ক্ষেত্রে, এই জায়গাটা উন্নয়ন করা হয়েছে। আরেকটা জায়গা, এই সমাজে সব থেকে অবহেলিত হলো প্রতিবন্ধী শিশুরা বা প্রতিবন্ধী লোক যারা আছে তারা খুবই অবহেলিত। এই দিকটাকে বিবেচনা করে পে কমিশন সরকারি কর্মচারীদের যে প্রতিবন্ধী শিশু বা বাচ্চা আছে বা সন্তান আছে তাদের ক্ষেত্রে দুই হাজার টাকা প্রতিবন্ধী ভাতা দেওয়ার প্রস্তাব পে কমিশনের পে স্কেলে রাখছেন, যে এই প্রতিবন্ধী শিশুরা যাতে অবহেলিত না হয়, তাদের প্রতি সুরক্ষা রাখা হয়, তাদের ঠিকমতো খেয়াল রাখা হয়, তারা যেন পিছিয়ে না থাকে, তাদেরকে ভালো করার জন্য সব রকম সুবিধা দেওয়ার জন্য এই ভাতাটা কিন্তু ছিল না, এটাকে বৃদ্ধি করা হয়েছে, দুই হাজার টাকা প্রস্তাব রাখা হয়েছে। এবং অনাবিক দুই সন্তানের ক্ষেত্রে দুই সন্তানের ক্ষেত্রে এই ভাতাটা প্রদান করা হবে। অর্থাৎ দুইটা সন্তান যদি প্রতিবন্ধী হয় তাহলে সে দুই দুই চার হাজার টাকা পাবে, আর যদি একটা সন্তান হয় তাহলে সে দুই হাজার টাকা পাবে। অর্থাৎ প্রতিবন্ধী ভাতা সরকারি কর্মচারীদের যদি কোনো সন্তান থেকে থাকে তারা উল্লেখ করলে এই হারে দুই হাজার টাকা হারে সে বাকি জীবন প্রতিবন্ধী ভাতা পেয়ে যাবেন সেই শিশু বাবার সুবাদ বাবার চাকরির সুবাদে। তো আমরা এই বিষয়টা নিয়ে খুবই ইমপ্রেসিভ এবং খুবই আশাবাদী এবং খুবই ভালো একটা সিদ্ধান্ত, যুগ উপযোগী সময়ের সেরা সিদ্ধান্ত। ধন্যবাদ জানাই পে কমিশনকে, ধন্যবাদ জানাই প্রধান উপদেষ্টাকে। আমরা আশা করব খুব দ্রুততার সাথে এই গেজেট প্রকাশ করা হবে এবং জানুয়ারি থেকে আমাদের যে আংশিক কার্যকরের কথা বেতন, এটা কার্যকর হবে এবং ছাব্বিশ সাতাশ অর্থ বছরে প্রথম দিন থেকে পুরো মাত্রায় কার্যকর হবে, এই আমরা এটাই আশা রাখি বা করি। তো দর্শক ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।